আষাঢ় মাসের পরে কি আসছে জোরে বলুন? শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসে আপনারা সবাই বাবা ভোলাকে জল দেবেন। যদি আপনি কোনো মন্দিরে যেতে না পারেন, বাড়িতে একটু দুধ জল দেবেন। শ্রাবণ মাসে প্রতি সোমবার দেবেন। যদি প্রতিদিন শ্রাবণ মাসে দিতে পারেন খুব খুশি। শ্রাবণ মাসটা যদি কেউ নিরামিষ খেতে পারে, বাবার মাস, বাবা ভোলা হলো 12 জন বৈষ্ণবের মধ্যে প্রধান বৈষ্ণব, ওই জন্য শ্রাবণ মাসটাকে গোটাটাই দেখবেন অনেক মানুষ নিরামিষ খায়। শ্রাবণ মাসের যতগুলো সোমবার থাকবে একবারে প্রত্যেকটা সোমবার নিরামিষ করবেন, দেখবেন আপনার বাড়িতে শান্তি আসবে। কোন মাস হোক, যে কোনো মাসে হোক, সোমবার দিন বেলপাতা তুলবেন না। প্রশ্ন করবেন, সোমবার দিন বেলপাতা দেবো, তাহলে তুলবো না তো কোথায় পাবো? আগের দিন তুলে রাখবেন বেলপাতা, একটা পাত্রে জলে ভিজিয়ে রাখবেন, সেই বেলপাতাটা আপনি সোমবার দিন দেবেন। শিবকে কি কি জিনিস দেবেন? দুধ, মধু, ঘি, গঙ্গা জল দিয়ে আপনি শিবকে স্নান করাবেন আস্তে। সেদিন আপনি উপবাস থাকবেন। যদি উপবাস থাকেন আপনার শিবলোকে জায়গা হবে আপনার মৃত্যুর পর। শিবের মাথায় কি আছে? গঙ্গা। আর এখানে কি আছে? অর্ধেকটা চাঁদ। এখানে কি আছে? সাপ। বাবা শিব জগৎকে তিনটে শিক্ষা দিয়েছে। আপনারা যারা কীর্তন শুনছেন, তত্ত্ব শুনতে এসছেন, একটু মন দিয়ে শুনবেন। বাবা শিবের মাথায় আছে, জটাতে আছে গঙ্গা, কপালে আছে কি? অর্ধেকটা চাঁদ, গলায় আছে কি? সাপ। এর থেকে বাবা কি শিক্ষা দিয়েছে? গঙ্গাকে রাখতে বলেছে। আপনি কি গঙ্গাকে রাখতে পারবেন না? আমি পারবো। শাস্ত্র বলছে গঙ্গা হলো ভক্তি। ওগো মায়েরা, সংসারে ভক্তিকে সঙ্গে করে চলো, তোমার কোনোদিন বাধা হবে না। গঙ্গা হলো ভক্তি। আর এখানে চাঁদ অর্ধেকটা রাখলো কেন? জগৎকে শিক্ষা দিল, মানুষকুলে জন্মগ্রহণ করেছো, এমন কিছু কর্ম করো যখন পৃথিবী থেকে চলে যাবে তুমি কোনো 10টা হরিভক্ত তৈরি করতে পারলে তোমার লাভ আছে। এমন কিছু কর্ম করো যেন চাঁদ যেমন পৃথিবীর অন্ধকার দূর করে আলো দিয়ে, তুমি এমন কিছু কর্ম করো যেন ভক্তের হৃদয় অন্ধকার দূর হয়ে যায়। আর সাপটাকে এখানে রাখলো কেন? সাপটা রাখলো এই জন্যে, সবাই শুনে রাখুন, সাপ হচ্ছে শত্রু, যে কোনো সময় কামড়াতে পারে। কিন্তু বাবা শিব সাপটাকে গলায় রাখলো কেন? বাবা শিক্ষা দিচ্ছে, এ জগতে প্রায় মানুষের শত্রু আছে, শত্রুর সঙ্গে শত্রুতা বৃদ্ধি করো না, শত্রুর সঙ্গে মিত্রতা করো। যে তোমার শত্রু থাকে তাকে জয় নিতাই বলে গলে টানো, তাকে হরিবোল বলে গলায় টানো, তাকে রাধে রাধে বলে গলায় টানো। যত মিত্র করবে তত তোমার শত্রু দূর হবে। মহাপ্রভুর তো শত্রু ছিল কারা? জগাই মাধাই ছিল, মলয় চাঁদ কাজী ছিল। আচ্ছা বলুন তো, জগাই মাধাই পায়ে পড়েছিল না? মলয় চাঁদ কাজী পায়ে পড়েছিল না? মহাপ্রভু কাউকে শত্রু করে নাই, সবাইকে মিত্র করেছিল। বাবা ভোলানাথ কিন্তু এই শিক্ষা দিয়ে গেল। তা কোন মাসে জন্ম হয়েছিল কারো জানা আছে? জোরে বলুন, কোন মাসে জন্ম হয়েছিল? শ্রাবণ মাসে।